আম্মু, এই দেখো কুরবানির গরুর গোস্ত। তুমি গোস্ত চাপা চাপা খাবা আম্মু? আজকে তোমার কোরবানির গোস্ত রান্না করে দেবো।
কিরে নুপুর, কেমন আছোস? কোন জায়গা থেকে মাংস কুড়াইলি?
ভালো আছি খালাম্মা। উত্তরপাড়া গেছিলাম মাংস কুড়াইতে, এই যে মাংস কুড়াই নিয়ে এসেছি। এইটুকু আজকে মাইয়ারে রান্না করে দেবো, আর মাইয়া মন ভরে খাইবো।
ঠিকই কইছিস, আমরা গরিব মানুষ, গরুর মাংসের যত দাম, আমাকে কি আর কিনে খাওয়ার সামর্থ্য আছে? এই কুরবানি দিলে পরে, মানে কুরবানি ঈদের মধ্যে আমরা মাংস করে যা পাই তাই আত্মাটা বইরা খাই। শোন, একখান কথা তোরে কই, এই যে চৌধুরী বাড়ি আছে না, সেই চৌধুরী বাড়িতে পাঁচটা গরু কুরবানি দিছে। আমি ওখানে গেছিলাম, দেখ আমার মেলা মাংস দিছে, তুইও যা।
কি কন খালাম্মা, পাঁচটা গরু কুরবানি দিছে? কিন্তু আমি তো চৌধুরী বাড়ি চিনি না, আমি তো কোনোদিনও চৌধুরী বাড়িতে যাইনি। কোন দিকে এই বাড়িটা?
আরে এই যে এই রাস্তাতে যা একেবারে শেষ মাথায় একটা দোতলা বিল্ডিং আর বড় একটা ঘর আছে, ওইটা।
ওই যে দোতলা বিল্ডিং, বড় একটা ঘর, ওই বাড়িতে যাবো?
হ যা, ওখানে যা, পাঁচটা গরু কুরবানি দিছে, ও মেলা মাংস, যা তোর দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও, শান্ত, সবাইকে দিব, সবাই নিয়ে গেছে, কিন্তু এত হট্টগোল হয়নি। তোমরা এই কয়জন লোক এত হট্টগোল করছো কেন? তোমরা শৃঙ্খলাভাবে লাইন দিয়ে দাঁড়াও, আমি সুন্দরভাবে দিচ্ছি। যাও মা, লাইন। হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো, দেওয়ার জন্যই তো আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ সবাইকে দেবো, সবাইকে দেবো বাবা, সবাইকে দেবো।
স্যার স্যার বাবার দাঁত নাই, একটু হাড্ডি কমায় একটু মাংস দেন স্যার।
হ্যাঁ
আমার মারও নাই, এটা দুটা পোটলা দিলে দুই পোটলা দেন, দুই পোটলা দেন, দুই পোটলা দেন, দুই পোটলা, দুই পোটলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দে বাবা। না না, ওর ভিতরেই দিয়ে দে, ওর ভিতরেই দে। হ্যাঁ না না, ওই যে দিচ্ছি
স্যার আরেকটা পোটলা দেন স্যার, স্যার আরেকটা পোটলা দেন স্যার, না স্যার, স্যার, স্যার
এই যাও তো
বাবা,
পাঁচ দিন স্যার আরেকটা পোটলা দেন স্যার, sir, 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 sir আরেকটা পোটলা দেন স্যার, স্যার, স্যার,
এই দূর বেশি কে
দে দে দে।
sir, sir দাঁত নাই, দাঁত নাই স্যার, স্যার দেন,
আচ্ছা
হ্যাঁ হয়েছে, যাও যাও যাও
দাঁত নাই।
যাও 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 যাও
যাও তো যাও। থাক বাবা, ঈদের দিন খারাপ ব্যবহার করতে হয় না।
হইছে রে বাবা, যাও না।
দে
এই নাও, বেশি চাইবা না, যাও। আর বাবা সবারই দেওয়া লাগবে তো, হয়েছে যাও।
স্যার একটু ধরে দিন স্যার।
হ্যাঁ ধরে দিতেছি, আসো সামনে আসো, সামনে নাও।
স্যার নতুন বিয়ে করছি, বউ চলে আছে বাসায়, বুঝেনি তো।
বৌসল আছে, সবারই নিতে হবে, যাও।
নতুন বিয়ে করছি স্যার, এই বয়সে দেন না স্যার।
আরে হয়েছে যাও না, দিছি তো,
দে বাবা দে।
আর।
দিছি তো, আর কত দিব?
আচ্ছা
খাও স্যার, মাংসটা দেন।
স্যার এই মাংসটা স্যার, স্যার মাংসটা স্যার, স্যার মাংসটা দিতে।
আরে তুমি ধরে না, যাও তো। আর দিছি তো মাংস, এটা তুমি ঠিক করো, যাও যাও না,
বাবা, ওরকম করতে হয় না, ইস।
যাও।
দে একটু বেশি করে দে।
রাকিব, তুমি এইখানে?
আমি এখানে থাকবো না, এটা তো আমারই বাড়ি। আর আপনি আমাকে কিভাবে চেনেন? আমি তো আপনাকে চিনতে পারলাম না।
তুমি আমারে চিনতে পারতেছো না? ওই যে সেই দিন রিক্সার মধ্যে আমি আর তোমার ভাই রোমেল ভাই একসাথে রিক্সা দিয়ে যাইতেছিলাম, তুমি তখন গাড়ি থামাইয়া তার কাছ থেকে টাকা নিলা, চিনতে পারো না আমারে?
ও আচ্ছা, আপনি নূপুর
হ্যাঁ, আমি নূপুর।
বাবুকার।
এইটাই তো তোমার ভাইয়ের বাচ্চা।
রুমেল ভাইয়ের বাবু মানে আপনাদের কি বিয়ে হয়েছিল?
হ, তোমার ভাই আমারে বিয়ে করছে, তিন বছর হইল তোমার ভাই আমারে বিয়ে করছে। আমারে বিয়ে করার পর দুই বছর সংসার করার পর যখন এই বাচ্চা পৃথিবীতে আসলো, তখন তোমার ভাই আমারে ফালাই রেখা, আমার বাচ্চারে ফালাই রেখা সে কই উধাও হয়ে গেছে। তারে আমি কোথাও খুঁজে পাই নাই, অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই।
এই মেয়ে, তুমি এসব কি বলছো? যা বলছো ভেবে চিন্তে বলছো তো?
হ স্যার, আমি সত্যি কথাই কইতেছি। আমার কোলে এই বাচ্চা রোমেলের বাচ্চা, আর আমি রোমেলের বিবাহিত বউ।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। রোমেল, রোমেল।
ভাইয়া, ভাবি, হ্যাঁ ভাইয়া।
বাবা ডাকছো?
হ্যাঁ ডেকেছি, দেখো তো ওনাকে চেনো কিনা।
না না বাবা, আমি ওনাকে কিভাবে চিনবো? আর দেখে তো মনে হচ্ছে ফকির টকির হবে হয়তো।
ভালো করে দেখো চিনতে পারো কিনা।
আরে বাবা কি বলছো তুমি, আমি একে কিভাবে চিনবো?
ভাইয়া মিথ্যা কথা বইলো না, তুমি ওনারে চিনো। আমি তোমার রিক্সার মধ্যে কিন্তু দেখছি, তোমার মনে নাই? তোমার সাথে টাকা নিলাম, তোমার বাসাতে বসা ছিল।
রাকিব তুই কি পাগল হলি? আমি মিথ্যা কেন বলবো? আর তুই কখন দেখলি আমাদেরকে একসাথে? আমি তো প্রথম দেখছি ওনাকে, এই প্রথম।
চুপ করো, মিথ্যা কথা কইও না। আব্বু মিথ্যা কথা বলতেছো।
রোমেল, আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে বলার চেষ্টা করো না। রাকিব দেখেছে তোমাদেরকে, সত্য করে বলো তুমি চেনো কিনা।
উনি আমারে চিনবো না, উনি তো বড় লোক মানুষ, উনি আমারে চিনবো কি কইরা? আমি তো গরিব, মানুষের বাড়িতে কোরবানির গোস্ত ঢোকাই বাচ্চারা গরুর মাংস খাওয়ানোর লাইগা, আর উনি তো বড় লোক মানুষ, কোরবানি দেয়, উনি আমারে চিনবো? চিনবো না। আমি যখন সুন্দর ছিলাম, যখন অবিবাহিত ছিলাম, তখন উনি আমার সাথে দুই বছর সম্পর্ক করছে, তখন আমার তার খুব ভালো লাগছে। আমারে ভুলায়া বালায়া আমারে কইছে অনেক বড় লোক আমি, আমার অনেক বড় বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমি তোমার লগে সংসার করবো, আমি সুখের সংসার করবো তোমারে বিয়ে করলে। আমারে স্বপ্ন দেয়া আমারে বিয়ে করছে। জানেন, আমরা বিয়ে করে এক বছর খুব সুখে ছিলাম, কিন্তু যখন বিয়ার একটা বছর পার হইছে, আমার এই সন্তান যখন আমার গর্ভে আইলো, তখন সে হঠাৎ করে উধাও হয়ে গেল। তার কোনো খোঁজ খবরই পাইতেছিলাম না। অনেক চেষ্টা করছি ওনার সাথে যোগাযোগ করার জন্য, একটা বারের জন্য যোগাযোগ করতে পারি নাই। অনেক জায়গায় খুঁজছি কিন্তু ওনারে খুঁজা পাই নাই। শেষমেশ কি করবো, একজন গর্ভবতী মহিলা সে কি বা করতে পারে? গার্মেন্টসে চাকরি করতে গেছি, আমার চাকরিতে নাই নাই, কারণ আমি গর্ভবতী মহিলা, আমি কাম করতে পারবো না। তারপরে শেষমেশ মানুষের বাসায় কামে গেছি। যখন মানুষের বাসায় কামে গেছি, আমার কাম করতে অনেক কষ্ট হয়েছে, কাম করতে পারতাম না ঠিকঠাক মতো। মানুষের লাত্তি পিজা খাইছি, মানুষের গুতা খাইছি, মানুষের নির্যাতন সহ্য করছি, কইরা মানুষের বাড়িতে কাম করছি। তারপরও একজন গর্ভবতী মহিলার যতটুকু খাওয়া দরকার অতটুকু আমি খাইতে পারি নাই। তারপরে এই বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হইল। আমি তো ঠিকঠাক মতো খাইতে পারতাম না, বাচ্চাটাও ঠিকঠাক মতো বুকের দুধ পাইতো না, দুধের যন্ত্রণায় চিল্লাইতো। আমি তো আর মানুষের মতো দোকানে যে দুধ কিনে এনে খাওয়াইতে পারতাম না, মানুষের বাড়ি থেকে প্যান এনে বাচ্চারে খাওয়াইছি, খাওয়াই এতটুকু বানাইছি। জানেন, এই একটা বছরে কোনোদিন আমি গরুর মাংস খাই নাই, এই বাচ্চাটারে গরুর মাংস খাওয়াইতে পারি নাই। এই কুরবানিতে এই যে মানুষের বাড়ি থেকে কুরবানির মাংস আইন না, এই যে প্রথমবারের মতো একটু গরুর মাংস খাওয়ামু। এই আমার বাচ্চার কি অধিকার ছিল না আপনাকে বাড়িতে থাকার, ভালো পোশাক আশাক পরার, ভালো খাবার খাওয়ার? আমি না হয় পরের মাইয়া, কিন্তু আমার বাচ্চা কি দোষ করছে? আমাকে সবকিছু থেকে বঞ্চিত করছে এই লোকটা। মানুষ কইছে আমার সন্তানটা জারজ সন্তান, আমি নাকি জারজ সন্তানের জন্ম দিছি। আমি কাউরে পরিচয় দিতে পারি নাই, কারণ এই লোকটা আমাকে চাইলে চলে আইছে। আরে আমার প্রতি নয় তোর কোনো দয়া মায়া ছিল না, আমার নয় রাস্তায় ছাইড়া দিয়েছস, কিন্তু একটা মাইয়া যখন গর্ভবতী হয় সে তখন কতটা অসহায় থাকে সেইটা বোঝার ক্ষমতা তোর নাই। এটা একজন মহিলাই বুঝে। আজকে মাইয়াটারে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতাছি, আল্লাহর গজব কিন্তু আছে, আল্লাহ কিন্তু উপরে আছে, এই কথাটা তুই মাথায় রাখবি।
রুমেল, ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগছে, তুই আমার কাছে জীবনের এত বড় একটা সত্য তুই গোপন করেছিস। আরে এটা তুই কি করেছিস? দেখ, তোরই ঔরস জাত সন্তানকে নিয়ে তোর স্ত্রী কোরবানির দুই টুকরো মাংস নেওয়ার জন্য আমারই বাড়িতে এসেছে, আমার বংশের প্রদীপকে নিয়ে। আমি তো ওর সঙ্গে এত বড় অবিচার হতে দেব না। হই আমার বংশের প্রদীপকে নিয়ে এসেছে, ও আমার বংশের প্রদীপ। তোর শাস্তি তোর দুই বউকে নিয়ে সংসার করতে হবে।
না বাবা, আমি কোনো সতীনের সংসার করতে পারবো না। বাবা, আপনি আমাকে পছন্দ করে এই বাড়িতে বউ করে নিয়ে এসেছেন, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি আর সম্মান সারা জীবন করেও যাব। কিন্তু বাবা একটা কথা জানেন, একটা মেয়ে অভাবে সংসার করতে পারে, কিন্তু কখনো কোনো দুশ্চরিত্র লম্পটের সাথে সংসার করতে পারে না। যে একটা মেয়ের জীবন নিয়ে খেলা করেছে, তার জীবনটাকে নষ্ট করে দিয়েছে, ছোট্ট একটা বাচ্চাকে অস্বীকার করতেছে, আর যাই হোক তার সাথে সংসার করা যায় না। বাবা, সব থেকে ভালো হবে কি, আপনি না এই মেয়েকে আপনার ছেলের বউ হিসেবে এই বাড়িতে রেখে দিন, আমি চলে যাই। কারণ আপনি তো জোর করে আপনার ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছিলেন। আপনার ছেলে তো হয়তো বা আমাকে বিয়েই করতে চায়নি, ওর মনে অন্য কেউ ছিল। বাবা, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না। আপনারা ভালো থাকবেন, আমি এই বাড়ি থেকে চলে যাব।
দাঁড়াও বৌমা, এ জগৎ সংসার বড় কঠিন, কার জীবনে কখন কি ঘটে কেউ বলতে পারে না। মাগো, আমি তোমাকে পছন্দ করে নিয়ে এসেছি, তুমি আমার কাছেই থাকবে, আমি সারা জীবন তোমাকে বুকে আগলে রাখবো। মা, অনেকে তো দুই বউ নিয়ে সংসার করে, তোমরা দুজন মিলে ঝিলে থাকতে পারবে না মা? আমার বিশ্বাস তুমি পারবে। তুমি সেই মেয়ে, তুমি আমার সেই বৌমা। শুধু বৌমা না, তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি আমার মেয়ে। বৌমা, ওকে নিয়ে ঘরে যাও, গোসল করে একটা তোমার কাপড় পরাও। রোমেল, রাকিব, যা মার্কেটে গিয়ে সবচেয়ে দামি দামি কাপড় আমার বৌমা আর আমার নাতির জন্য কিনে নিয়ে আয়।
একবারে আব্বু, আমি ব্র্যান্ডের জিনিস নিয়ে আসবো। ভাবি যান না আব্বু, টাকা দাও।
নিয়ে যাও মা।
আরে টাকা লাগবে না, চল আমার সাথে চল, আমার কাছে টাকা আছে, চল।
আচ্ছা আচ্ছা, যা তোরা।
আচ্ছা তুমি আমার টাকা দিও না কিন্তু, সালামি দাও না আব্বু।
আচ্ছা ঠিক আছে।